বগুড়া থেকে মাত্র তিন হাজার টাকায় তিন দিন চার রাতের জন্য ঘুরে আসলাম। নৈসর্গিক সৌন্দর্যের বিখ্যাত বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার থেকে তিন হাজার টাকায় Bogura to Cox's Bazar non A C বাসে আসা যাওয়া এবং দুই বেলা খাবার। আমাদের এই ট্যুরে ছিল কক্সবাজার, মহেশখালি দ্বীপ, হিমছড়ি ইনানি বিচ ও চট্টগ্রামের কর্ণফুলী টানেল। দারুণ এই প্যাকেজে আপনিও ভ্রমণ করতে পারবেন ফ্যামিলি সহ। ভ্রমণের জন্য বিস্তারিত জানতে ফোন করতে পারেন স্ক্রিনে দেয়া নাম্বারে। যেহেতু হিমছড়ি ইনানি বিচ আমার আগেই দেখা ছিল, তাই সেদিকে না গিয়ে আমি সরাসরি চলে যাচ্ছি মহেশখালি দ্বীপে। মহেশখালি দ্বীপে যাওয়ার জন্য কক্সবাজার থেকে বিশ টাকা জনপ্রতি ভাড়া দিয়ে ছয় নম্বর জেটি ঘাটে আসতে হবে। এখানে ঘাটে প্রবেশের সময় বিশ টাকা টোল দিতে হয়, যেটি আমার কাছে ভালো লাগেনি। একজন মানুষ সামান্য একটা ব্রিজ পার হইতে বিশ টাকা টোল, এটা অনেক বেশি হয়েছে। এই টোলটি দশ টাকা হলে ভালো হতো। তারপর সেখান থেকে জনপ্রতি একশো পঞ্চাশ টাকায় স্পিড বোটে করে মহেশখালি দ্বীপে যেতে পারবেন। রিজার্ভে গেলে ভাড়া বেশি লাগে, বাট রিজার্ভে না যাওয়াই ভালো। মহেশখালি দ্বীপ ঘুরে ফিরে আসলে আবার এখানে স্পিড বোট পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকায় ব্যাক করার জন্য। মহেশখালি দ্বীপে যাওয়ার সময় চারিদিকে সাগরের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। মহেশখালি দ্বীপের সবচাইতে বড় সিন্ডিকেট অটো চালকরা। স্পিডবোট থেকে নামার পরে আপনাকে নিয়ে যাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়বে অটো চালকরা। সামান্য হাফ কিলো রাস্তা তারা তিনশো, পাঁচশো, ছয়শো, আটশো যে যার মতো করে ভাড়া চাইবে। যারাই অটোতে চড়বেন তারাই কিন্তু ধরা খেয়ে যাবেন। এখান থেকে অটোর ভাড়া সর্বোচ্চ পনেরো থেকে বিশ টাকা হতে পারে, কিন্তু অনেকেই না জানার কারণে দুইশো, আড়াইশো বা তিনশো টাকায় অটোতে করে গিয়ে মহেশখালি দ্বীপে নামার পরে বোকা সেজে যান। সবাইকে অনুরোধ করব অটোতে না চড়ে হেঁটেই যাবেন। সামান্য রাস্তা হেঁটে গেলে একদিকে যেমন সৌন্দর্য দেখতে পারবেন, অন্যদিকে স্ক্যামের হাত থেকে বাঁচতে পারবেন।